আমাদের শহরে স্মল সিটিজেনের জন্য দেখতে পাচ্ছ কত সুন্দর একটা স্মল রেলওয়ে ট্র্যাক বানিয়ে দিলাম। সেটা কিভাবে বানালাম সেটা দেখতে চাইলে অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে। তো ভিডিও শুরু করা যাক। ওফ, আজকে বাজারে গেছিলাম বাজার করতে, বাট বাজারে আমি খুব ভালো একটা সবজি, মাছ, তরকারি কিচ্ছু পাইনি, তাই বাজার না করেই বাড়ির দিকে চলে আসলাম। তো যেহেতু আজকে বাজার হলো না, মনে হচ্ছে কিছু খাওয়া দাওয়া হবে না, যেহেতু আমি একা থাকি, রান্নাবান্না আমাকেই করতে হয়, তাই আর আজকে রান্নাবান্নার চাপাবো কীভাবে, বাজারই তো আনিনি। আমার ফেভারিট কারটা বাইরে রেখে আমি ভিতরে চলে এসেছি, কেননা আজকে সকালে কিন্তু আমার এক্সারসাইজ করা হয়নি, তাই আমার এখন এক্সারসাইজটা করতে হবে। তাই আমি এখন উঠে যাচ্ছি উপরের দিকে। আমার এক্সারসাইজটা সারার পর বাইরে গিয়ে আমি কচুরি খেয়ে নিব। তো আমার আজকের ব্যায়ামটা এখানে সেরে নিতে হবে। দশ, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ওই সবাই বেরো, সবাই বেরো, ও এখন এখানে আছে, আমরা গিয়ে সবাই ওর সাথে বলি, তাহলে ও আমাদের কথা শুনবে, আমাদের জন্য ওটা বানিয়ে দেবে। চল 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 চল, চিঙ্কু বিঙ্কু টিঙ্কু। দাদা বলছি আমাদের দেখে আপনি ভয় পাবেন না, আমি আমরা আপনারই শহরে স্মল সিটিজেন আমরা। তো আমাদের একটা আবদার ছিল, সেটা হচ্ছে আমাদের যাতায়াত করার জন্য কোনো গাড়ি আমাদের কাছে নেই, আপনি আমাদের জন্য একটা স্মল রেলওয়ে স্টেশন বানিয়ে দিন, যেটাতে আমরা খুবই সহসায় আমাদের এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রাভেল করতে পারি। প্লিজ আপনি বানাবেন তো আমাদের জন্য, জিনিসটা আপনি আমার জন্য করে দিতে পারবেন তো? তো আমি কি বলবো তা আমি বুঝে উঠতে পারছি না। আমার কাছে ওরা একটা আবদার করলো, আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি ওদের কখনো দেখিনি, তো সেহেতু সেই আবদারটা পালন করার জন্য আমাকে কিছু না কিছু করতে হবে। তাই আমি আয়রনম্যানকে এখন ফোন করবো, সমাধান দিতে পারে কিনা। হ্যালো আয়রনম্যান, কেমন আছো? ভালো আছো? হ্যাঁ হ্যাঁ আমিও ভালো আছি। বলছিলাম আমাদের শহরে স্মল সিটিজেনের জন্য আমি চাচ্ছি একটা স্মল রেলওয়ে স্টেশন বানানোর জন্য, কিন্তু সেটা বানানোর জন্য কি কি জিনিসপত্র লাগে বা কিভাবে বানাবো আমার কোনো বোধগম্য হচ্ছে না। তুমি যদি আমাকে একটু সহায়তা করতে তাহলে খুব ভালো হতো। ও তুমি জানো, পারবে? তো বলে ফেলো একটু আমাকে একটু দেখি। আচ্ছা তো আমাকে দুটো মিশন করতে হবে। আচ্ছা তাতে কোনো সমস্যা, দুটো মিশন আমি করবো না হয়। প্রথমটা কোথায়? আচ্ছা তারপর ওটা ওকে ওখানে। আচ্ছা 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 ঠিক আছে। তো আমার কিন্তু আয়রনম্যানের সাথে টোটালি কথা হয়ে গেছে। আর তোমরা জানো আয়রনম্যান হচ্ছে আমার খুবই একটা কাছের বন্ধু বলতে পারো বা দাদা বলতে পারো, আমাকে সব কাজেও হেল্প করে, ঠিক আছে। আমি এখন গাড়ি নিয়ে যাচ্ছি হচ্ছে আমাকে যে ফার্স্ট মিশনটা যেখানে করতে বলা হয়েছে, জাস্ট এখন আমি গাড়ি নিয়ে ওখানে যাবো মিশনটা করার জন্য। কিন্তু আমি চিন্তা করছি আমি উপরে উঠবো কীভাবে, যে মিশনটা আমাকে করতে দিয়েছে তার জন্য আমাকে উপরে উঠতে হবে। কোথার উপরে তোমাকে বলছি, এই দেখো সামনে এখানে যতগুলো বিল্ডিং দেখা যাচ্ছে না, এখানে আমাকে যা বললো সামনে চারটে বিল্ডিং পরপর, এই চারটে বিল্ডিংয়ের উপরে যে কোনো একটার উপরে আমাদের রেলওয়ে স্টেশনের একটা পার্ট ওখানে পেয়ে যাব। আর নেক্সট পার্টের জন্য আমাদের যেতে হবে অন্য জায়গায়, ঠিক আছে? আগে প্রথম পার্টটা নিয়ে নিই। আর আয়রনম্যান আমাকে বারবার করে বলে দিয়েছে যে এই গেমে কোনো রকম চিটকুট বা কোনো রকম আমি যেমন যা যা সুবিধা আমাদের গেমে আছে কোনো রকম এগুলো ইউজ না করার জন্য, নর্মালি যেমন আমি সবগুলো নেওয়ার কথাই আমাকে আয়রনম্যান বলেছে, ঠিক আছে? এই সবগুলো আমাকে নিজে একা করার জন্য বলেছে, বলেছে কোনো হেল্প লাগলে আয়রনম্যানকে জানানোর জন্য। তো আমি কিন্তু এই এরোপ্লেনটা অনেক দিন পর চালিয়েছি, বাট দেখতে পাচ্ছ আমার কন্ট্রোল একেবারে কাঁচা, আমি কিন্তু সেটা ঠিক মতো প্লে করতে পারছি না। আমি যাব আমার বিল্ডিংয়ের, মানে যে বিল্ডিংয়ের কথা বলা হয়েছে সেই বিল্ডিংয়ের সামনে, বাট এরোপ্লেনটা নিয়ে আমি চলে গেছি অনেকটা দূরে, তাই আমার পুরো শহরটাকে ঘুরে আবার আসতে হয়েছে। আমি জানি না এখনও কি আমি এটার উপরে উঠতে পারবো নাকি পারবো না, সেটা সময় বলতে পারবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু অনেকটা ঘুরিয়ে নিয়েছি প্লেনটাকে। আমার যতটা মনে হচ্ছে এই বিল্ডিংয়ে কিছু হতে পারে, তার জন্য আমাকে লাফ দিয়ে দিয়েছি। আ এবার আমার হাড্ডি পাসলি, আ যেটা ভেবেছিলাম। কেননা গাইস এটা দিয়ে খুবই সহসায় সুন্দর করে নামা যাবে না, তাই আমি নেমেছি। আর এটার ভিতর নেমেছি কেন জানো? এটা একটু আলাদা দেখতে, অন্যরকম দেখতে পাচ্ছ। আমি যেটা ভেবেছিলাম ঠিক তাই, সেম টু সেম এটার ভিতর পেয়ে গেছি রেল স্টেশনের একটা পার্ট। এখন আর একটা যেটা লাগবে সেটা হচ্ছে রেল। সেই রেলটার জন্য নেক্সট স্টেপ করতে হবে, কিন্তু এ কি আমি যাবো কীভাবে আমি নিচে? তার জন্য আমাকে একটু হেল্প তো নিতেই হবে, যেহেতু আমি কোনো চিটকুট ইউজ করতে পারবো না। হ্যালো আয়রনম্যান, বলছি আমার না প্লেনটা নিচে পড়ে গেছে, তুমি কি আমার জন্য প্লেন পাঠাতে পারবে? আচ্ছা ঠিক আছে, আয়রনম্যান বলে দিল সে কিছুক্ষণের মধ্যে আমার জন্য প্লেন পাঠাচ্ছে। ও বা, কিছুক্ষণ তো অনেক দূরের কথা, নিমিষে চলে এলো প্লেন। তো আয়রনম্যানকে অনেক অনেক ধন্যবাদ। তো আমি কিন্তু এখন প্লেনে উঠে গেছি। তো ভাই ঠিকমতো নামতে পারলে হয়, ঠিক আছে? তোমরা আমাকে জানাবে যে তোমরা নেক্সট কী নিয়ে ভিডিও দেখতে চাও। আর আমি কিন্তু মানে খুবই স্লো ভিডিও আপলোড করছি, তার জন্য আমি খুবই দুঃখিত। তো আর একটা কথা কিন্তু আমার মাথায় রেখেছি, সেটা হচ্ছে কি, তো আমি কিন্তু এখন নিচে নেমে গেছি আর আমি আমার গাড়িটা নিয়ে যাচ্ছি নেক্সট মিশন করার জন্য। আর হ্যাঁ, আমরা যে কথা ছিলাম, আমি এখন সেসব গেম নিয়ে ভিডিও বানাবো যেসব গেম তোমরা আমাকে প্রেফার করবে। যেমন আমি এখন এই গেমটা নিয়ে বানাচ্ছি, তো আমার একটা ধারণা আছে সামনে আমি একটা নতুন কোনো গেম নিয়ে আসা যেতে পারে। যে গেমটা আমি আগে আমার ইউটিউব চ্যানেলে ছেড়েছিলাম সেই গেমটিও তো আমি আবার রিটেক করতে পারি। সেটা হচ্ছে কি, তোমরা সেটা কমেন্টে বলবে তোমাদের মনে আছে কি না। তো তোমাদের স্মৃতিশক্তিটা আমি একটু ঝালাই করে নিতে চাই, ঠিক আছে? যা যারা বলতে পারবে তাদের জন্য পুরস্কার আছে। তো আমি কিন্তু এখন এখানে গাড়িটা সুন্দর করে রেখে দিলাম। আমার কাজ হচ্ছে উপরে ওঠা, উপরে উঠেই আমি সেই মিশনটা কমপ্লিট করতে পারবো। এবার তোমরা মানে ভেবাচাকা খেয়ে গেছো আর আমি কোথায় উঠবো।
আমাকে এই ঠিক যে এটার দিকে আমি তাকিয়েছি নেমে, সেটাই আমাকে উপরে উঠে মিশনটা কমপ্লিট করতে হবে। তার জন্য প্রয়োজন ছিল একটা বাইকের, কিন্তু সেই বাইকটা এখানে পেয়ে গেলাম। তো আমাকে আর বেশি ঝামেলা পোহাতে হয়নি। আর এদিকে কিন্তু অনেকটা সময় গড়াচ্ছে, ওরাও কিন্তু আমার পথ চেয়ে বসে আছে। আমি কখন যাবো ওদের কাছে আর কখন ওদেরকে ও ভাই রেলওয়ে ট্র্যাক বানিয়ে দিব। তার জন্য আমি কি আমার জীবনকে হেলা করব? তা না। তাই আমি আমার সেফটির জন্য ইউজ করছি আমার হেলমেট, ঠিক আছে। আমি কিন্তু এখন বাইকটা খুবই জোরে সোরে স্পিডে নিয়ে গেলাম। ওই স্পিডে আমরা কিন্তু এখানে চলে এলাম। তো এটাই কিন্তু আমাদের শেষ গন্তব্যস্থল নয়, আমাকে আরেকটু উপরে উঠতে হবে। ওটা যেরকম আমরা পেয়েছি একটা বিল্ডিংয়ের উপর, সেম টু সেম এটাও পাবো আমরা বিল্ডিংয়ের উপর। কোন বিল্ডিং? সেটা হচ্ছে আমাদের সামনের বাদিকে যে বিল্ডিংটা, সেটাতে। আমি এখন সেখানে যাচ্ছি, ধৈর্য সহকারে বসো, তোমরা সেটা দেখতে পারবে। তো আমি কিন্তু এখন এটাতে পড়েছি, আমি কি পড়ে যাবো গাইস? না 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 না, পড়বো না ভাই, পড়বো না। আমি কিন্তু উপরে যেহেতু উঠেই গেছি, সেহেতু আমি এখন সেটা খুঁজবো। ও ভাই, নামতে নামতে কিন্তু পেয়ে গেলাম আমাদের ট্রেনগুলো। তো আমি কিন্তু এখন এই দুটোকে সাথে নিয়ে ব্যাগে করে বাড়িতে চলে এলাম। এখন বাড়িতে এসেই আমি আগে যাবো কোথায় বলো তো? আমি আগে তাদের সেই খুশির সংবাদটা শোনানোর জন্য তাদের কাছে গেলাম, তাদেরকে বলে এলাম। ওরা কিন্তু নিচেই আসছে, আমি একটু বানিয়ে নিই, তোমরা ততক্ষণ চা খেয়ে আসো। তো গাইজ দেখতে পাচ্ছ, ওদের জন্য কিন্তু খুব সুন্দর আমি একটা রেলওয়ে ট্র্যাক বানিয়ে দিয়েছি। আপাতত সেটা আমার টেবিলের উপর রেখেছি, কিন্তু সেটা পরে আমি ওদের ওখানে দিয়ে দিব, ওরা সেটা তার নিজের ইচ্ছা মতো সেট আপ করে নেবে। তো তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমাদের কেমন লাগছে বলো তো আমার চিট্টু বিট্টু বন্ধুরা? আমাদের খুব ভালো লাগছে। এই তোর কেমন লাগছে? হ্যাঁ ভালো লাগবে না, আমার তো খুব খুব ভালো লাগছে। Thank you Franklin, Franklin thank you. তোমার যখনই কোনো বিপদ পড়বে আমাদেরকে স্মরণ করবে, আমরা যথার্থ চেষ্টা করে তোমাকে সাহায্য করতে চলে আসবো। আচ্ছা ঠিক আছে, এই সাথেই আমাদের ভিডিওটা আমরা এখানেই সমাপ্তি টানছি।